সকালে উঠার পরে এই দোয়া হইতো না আলহামদুলিল্লাহ এটা নেয়ামত সকাল করতে পারলাম কেননা উঠছি বিদায় সকাল না উঠলে তো পরকাল যে ওঠে না তার জন্য পরকাল হয়ে গেছে যে উঠছে তার জন্য সকাল তো মুহূর্ত গুলো সব নেয়ামত। কিন্তু ভালো মতে দিলে গাথি ওর জন্য যে এটা এবং মূল্যায়ন করলো আর যদি বুঝলো না মূল্যায়ন করল না ওর জন্য কোনো নেয়ামত না ও চিনাও চিনল না তো ওর জন্য নেয়ামত হবে না নেয়ামত তো মুহূর্ত গুলা ওর জন্য হবে যে চিনল এবং মূল্যায়ন করলো শ্বাস ছায়রা শ্বাস নিতে পারা এটা যে কত বড় নেয়ামত যেটা কখনো অনুভব হয় না যে শ্বাস ছায়রা নিতে পারছি বা নিতে পাইরা আবার ছাড়তে পারছি যদি আটকায় দিতেন কি করতেন মাঝে মাঝে তো হয় খাদ্য ক্ষুদ্র খাওয়া দাওয়া মাঝে মাঝে গলায় আটকায়া যায় পানি পর্যন্ত নাকে মুখে ওঠে ছটপট করতে থাকে এরকম কত কাহিনী তো আছে খাওয়া আটকাই মরে গেছে তো মুহূর্তগুলা নেয়ামত কিন্তু যদি বুঝি যদি মূল্যায়ন করতে পারি কিন্তু আল্লাহর এহসান যে মাঝে মাঝে এরকম মুহূর্ত নিয়ে আসেন এরকম মুহূর্ত নিয়ে আসেন যেই মুহূর্তগুলা বহুত বড় বড় নেয়ামত যদি সঠিকভাবে মূল্যায়ন হয় ভুল ভাবে না শয়তানও তো শয়তানি ঠিক না হুম। শয়তানি জানে দিকেই তো শয়তান শয়তানি যদি না জানতো তাহলে তো শয়তান হতো না সেও এরকম রূপ দিবে এই জন্য কিতাবে বলে যে ন্যাকের রূপ দিয়া সত্তর হাজারের উপরে ধোকা আসে যেটা দেখতে দেখা যাবে পুরা ন্যাক আসলে ন্যাক না হম সাজলে গাজলে সাজলে গাজলে মেকআপ শেকআপ করলে মাঝে মাঝে তৃতীয় লিঙ্গ প্রথম লিঙ্গকে হার মানায় মার মানায় না হম মানায় তৃতীয় লিঙ্গ মাঝে মাঝে প্রথম লিঙ্গকে হার মানায় দেয় ওটা সাজগোজের মাধ্যমে মেকআপ শেকআপের মাধ্যমে ঠিক না হম আসলে তো সে তৃতীয় লিঙ্গই না প্রথম লিঙ্গ না দ্বিতীয় লিঙ্গ কোনো লিঙ্গই তার তৃতীয় লিঙ্গ ঠিক না শয়তানো মাঝে মাঝে সাজা গোজা এরকম দেয় মনে করে ন্যাক মনে করি করতে থাকে হাজারো প্রচলন আমাদের ভিতরে এরকম আছে যেটা ন্যাকের সুরতে কিন্তু আসলে একটাও ন্যাক না জখরোফা ওয়া পুরা সাজগোজ করার ধোকা যেমন সবে বড়াতে চিরাচরিত যা চলে আমাদের দেশে চলে আসতেছে এটি সব ন্যাকের সুরতে ন্যাকের সুরতে চিরাচরিত চলে আসতেছে ধোকা এটা একটা প্রথা অবাদত না যেটা করণীয় দরকার ছিল ওটা করে না যেটা করার দরকার ছিল ওটা করে না ওটার থেকে বহু দূরে যুবকরাও দূরে পুরুষরাও দূরে নারীরাও দূরে সবাই দূরে সবে বলতেই আমাদের দেশে বোঝা যায় হট্টগোল মসজিদে মসজিদে হট্টগোল হবে রাস্তাঘাটে হবে মাজারে সাজারে হবে কবরস্থানে হবে সারা রাত্র ছুটাছুটি হবে এটাই শবে বরাত আসলে শবে বরাত এটার নাম না হম একটা হলো বরাত একটা হলো বারাত বারাত বুঝেন বারাত বোঝেন না হম বিয়ের বারাত যায় না চলন একটু হলো সবে বরাত মুক্তির রাত্র আর একটু হলো চলনের রাত্র লেখতে একরকমই চলনে যেরকম হইহুল্লা হয় ছুটা ছুটি হয় বীর হয় হয় তো সবে বারাতরে সবে বারাত বানায় আনিছে একটু ডিস্টেন্স উচ্চারণের ডিস্টেন্স আর কি নাইলে লিখতে একরকমই লেখে লিখতে একরকমই আরবিতে এক উর্দুতে আরবিতে একরকমই লেখে কিন্তু উচ্চারণে ডিফারেন্স একটা হলো বরাত একটা হলো বারাত একটু হলো মুক্তি একটু হলো চলন মানে আকারের পার্থক্য আর কি আকারের পার্থক্য কল লেখতে কল লাগে আর লাগে আকার লাগাই দিলে কলা হয়ে যায় কোথায় কল কোথায় কলা কি এরকম আল্লাহ দিছিলেন এটা বন্দার উপরে কেননা সত্য এটি বন্দাকে আল্লাহ শাস্তি দিতে চান না কে চায় নিজের সন্তানকে কষ্ট দিতে বাপের ভিতরে যান থাকা পর্যন্ত কোনো বাপ চায় না আমার সন্তান কষ্ট করুক হম কি চায় না কি বইল বেড়ায় আমার রথ যতদিন আসে আমি চালায় যাম। যান যতদিন আসে আল্লাহ তো মা বাবার চেয়ে সত্যুর গুণ সমস্ত মা বাবার মমতা এক জায়গায় করলে যতটুক হবে এর চোর সত্তর গুণ বন্দাকে বেশি ভালোবাসেন আল্লাহ বন্দাকে শাস্তি দিতে চান না এটাই বলে আমি তোমাদেরকে শাস্তি দিয়ে করবো কি আর সত্য এটাই শাস্তিতে তো আল্লাহর কোনো লাভ নাই আল্লাহ লাভের উর্ধে লসেরও উঠবে লাভেরও উঠবে এই জন্য দোয়ার ভিতরে আসে বন্দার গুনা যার কোন সত ক্ষতি সাধিত করে না আর বন্দার গুনা করলে যার কোনো লাভও হয় না আপনি বলবেন জান্নাতের জাগা কম এই জন্য সংখ্যাও কম করছে নাল্লার কাছে জাগার অভাব নেই আপনি এতটুকু ম্যাথমেটিক্স জানেন না এটা আমার বিশ্বাস আবার রাগ হয়ে যায় না শিক্ষিত হইতে পারে এতটুক ম্যাথমেটিক্স জানবেন না এটা বাক করতে গেলে আপনার আমার ক্যালকুলেটরে ধরবে না একটা দুইটা যদি দেখানো হয় সূর্যটা দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যের পাশে যেটা আছে এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড় এটার পাশে যেটা আছে ব্যাটেলজেস এটা সূর্যের চেয়েও একশো কোটি গুণ বড় এরকম শুধু দশটা দেখানো যায় আর সৌরজগতে আছে অগণিত নক্ষত্র গ্রহ না নক্ষত্র গ্রহ ছোট আমাদের দুনিয়াটা গ্রহ সূর্যটা নক্ষত্র এরকম অগণিত আছে আপনার গ্রামে আপনি মাইপার শেষ করতে পারবেন না যেই গ্রামে আপনার দুনিয়াটা আছে কয়েকটা বাড়ি মিলা একটা গ্রাম হয় এটা জানেন তো হম আমাদের দুনিয়ায় দুনিয়াটা যেই গ্রামে আছে গ্রামে ওটাকে ছায়াপথ বলে যেই গ্রাম জাগার ভিতরে আমাদের দুনিয়াটা আসে ওই গ্রামটারে ছায়াপথ বলে ছায়াপথ হুম ওই গ্রামটা এতটুকু ছোট একটা যান্ত্রিক জিনিস বানাবে সেকেন্ডে তিন লক্ষর কিলোমিটার যাবে মিনিটে কতটুকু যাবে সেকেন্ডে তিন লক্ষ তিন সাইটে কত হয় হম একশো আশি লক্ষ ঠিক আছে মিনিটে ঘন্টায় তারপরও আমাদের গ্রামের এই মাথাতে ওই মাথায় যেতে লক্ষ আলোক বৎসর লাগবে আলোক বৎসর কি বাড়িতে যেখানে এই জন্য বন্দার গুনায় আল্লাহর কোনো ক্ষতি সাধিত হয় না আর কোনো লাভও হয় না আল্লাহ দুটা রুট দে অনেকে জান্নাতের এত জায়গা কই পাবে ঠিক না হম এটাও সাগলের একটা কোয়ালিটি সাগল একশো প্রকার তো দুনিয়াতে একশো প্রকারের উপরে সাগল পাওয়া যায় কোন জন্মের উপরে একশোর উপরে আইটেম সাগলের পাওয়া যায় এটাও এক ধরনের সাগল। ওর বিজ্ঞান দিয়ে ওরে বোঝানো যায় যে জাগা কই পাবে যাক যেটা বুঝাইতেছিলাম ছিলাম আল্লাহ নিয়ামত আমাদের সামনে নিয়ে আসছেন এটা আল্লাহর এস যদি সঠিক মূল্যায়ন হয় সঠিক মূল্যায়ন প্রত্যেকটা মুহূর্তই নিয়ামত কিন্তু মাঝে মাঝে এরকম নেয়ামত নিয়ে আসেন যে অল্প সময় যেন লম্বা পথ পারি দিয়ে ফেলতে পারে এটা আল্লাহর বিশেষ এহসান বন্দার উপরে আর ওটারও কারণ বললাম কেননা বন্দাকে আল্লাহ শাস্তি দিতে চান না আর এটা যুক্তি তো আসে না এই জন্য কোরআন বলছে কেন শাস্তি দিব বিভিন্ন জিনিস একত্রিত করলে যুক্তিতে আসে না যে শাস্তি কেন দিবে যার মমতা এত যিনি মানুষকে বানাইলেন কুদরতি হাত দিয়া সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিলেন শ্রেষ্ঠত্ব দিলেন সেরা গঠন দিলেন বিবেক দিলেন বুদ্ধি দিলেন সব কিছু মানুষকে দিয়া দিলেন কোনো সৃষ্টিকে কিছু দিলেনই না এই জন্য কোনো সৃষ্টির কিন্তু বিনিময় নাই গুন আছে কিন্তু গুনগানে আমরা তো আপনার গুনগান গাই তো বাবলে এটাই বোঝা যায় যে আল্লাহ বলতেছে গাইলে কি হবে গুনগানের তো কোনো দাম নাই আমার তো দাম আলা গুনগান দরকার তোমরা গুনগান গাও মানি কিন্তু কোনো নাই বিনিময় আছে কোন দাম আছে নাকি বিনিময় থাকলে না দাম হতো ঠিক না কি বলে তোমাদের তো বিনিময় নাই দাম নাই তোমরা গুনগান গাও বটে কিন্তু এই গুনগান তো আমার দরকার নাই নকল টাকা কয়েক বস্তা দেখ না তাতে কি আসা যায় পানি গরমের কাজে আসতে পারে কোনো কাজে আসবে না আসবে নাকি হইতে পারে ঠিক না বলে তোমরা গুনগান গাও বটে তোমাদের গুনগানের তো কোনো বেলু নাই আমার তো দরকার বেলুওয়ালা মানুষের গুনগানে বেলু আছে এই জন্য আমি মানুষ বানাইছি মানুষের গুনগানে বেলু দাম এই জন্য ফেরেশতাদেরকে আল্লাহ এবাউট করছেন নাহলে ফেরেশতারা বলছিল নাহনু নুসাববিহু ওয়া নুকद्दिसু লাক সব হাদিস একত্রিত করলে দেখা যায় সৃষ্টির গুনগান বড় আজীব গুনগান লা ইগফাল ওয়ালা ইয়ালতাফি الطرفۃ আইন চোখের পলক ঝপতে যতক্ষণ সময় লাগে না বিমুখন নাই না তাকান এরকম মনোযোগ দিয়া শেষ দা তাও কবের থেকে আমি নাউ খালকে খলকে ইলাইকে আমা জন্ম লগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত কিন্তু আল্লাহ বলে বেলু তো নাই আনবেলিট বেলুহীন এই গুণগান তো আমার দরকার নাই আমার দরকার হলো বেলুয়ালা গুণগান এটার জন্য মানুষ লাগবে এই জন্য মানুষ যে মানুষ কেন শাস্তি দিতে চান না বলে তাহলে মানুষ শাস্তি পাবে কেন তাহলে কবির কথাই সত্য খোদ ফাঁসা বুলবুল কেয়া খাতা সৈয়াদ কি

মানুষ তো মানুষের বুলি ফাঁসে মানুষ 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 মানুষের ভুলই ফাঁসে আল্লাহ কিন্তু ভুলের কোন রাস্তা মানুষকে দেখান নাই যা দেখাইছেন সব সরল সহজ রাস্তা দেখাইছেন নেকের রাস্তা দেখাইছেন তো যেটা বুঝেইতেছিলাম জানি না জানিনা বুঝে আসবে কি আসবে না কিন্তু মনে হয় মনোযোগ দিয়ে শুনলে বুঝে আসার কথা প্রত্যেকটা মুহূর্ত পাওয়া এটা আল্লাহর পক্ষ থেকে বিরাট বড় নেয়ামত মত যদি সে এটাকে মূল্যায়ন করলো বা কাজে লাগাইল এই জন্যই কবি বলেন আর কি হামা সব সবে কাদার আগার কদর দামি প্রত্যেকটা রাত্রকেই সবে কদর বানানো যায় যদি মূল্য জানে এবং মূল্যায়ন করে তাহলে প্রত্যেক রাত্রেই সবে কদর বানানো যায় এই জন্যই কথা শুরু ছিল যে প্রত্যেকটা মুহূর্তই নিয়ামত প্রত্যেকটা মুহূর্ত পাওয়া যেটা পাইলাম এটা নিয়ামত কত আসছে বুঝে আসবে না কিন্তু একদিন বুঝে আসবে দাইল হাদিসে এই কথা আসতো না যে একবার সোবাহানাল্লাহ আল্লাহ দুনিয়াতে বেশি পড়ছে আর যে কম পড়ছে দুনিয়ার পার্থক্যে শুধু একবার দেখা যাইতেছে কিন্তু আখেরাতের পার্থক্য অনেক লম্বা হয়ে যাবে কেননা একবার সুবাহান আল্লাহ বললে সৌরজগতের অর্ধেক জাগা নেকি দ্বারা পূর্ণ হয় আর জগৎটা কতটুক এটা আমাদের জানা নাই যে জগৎটা কতটুকু প্রশস্ত কতটুকু লম্বা কতটুকু পাশ এটা মানুষের জানার কোনো ক্ষমতা নেই এতটুকু ব্রেন আল্লাহ মানুষকে দেন নাই যে সে সৌর সৌরজগৎ অনুভব করবে সৌর জগৎটা কত বড় দায় দুনিয়ায় দেখা যাবে একবারের পার্থক্য উনি একবার বেশি পড়ছে আমি একবার কম পড়ছি কিন্তু আখেরাতের পার্থক্যটা অনেক বড় হবে এই জন্য প্রত্যেকটা মুহূর্তই কিন্তু নেয়ামত আল্লাহর পক্ষ থেকে প্রাপ্য নেয়ামত হ্যাঁ ওই ব্যক্তির জন্য যে মুহূর্তটার দাম বোঝে এবং মূল্যায়ন করে কিন্তু কিছু কিছু মুহূর্ত এরকম আছে যেটা বহুত বড় নেয়ামত সবগুলো মুহূর্তই নেয়ামত কিন্তু কোন কোন মুহূর্ত এরকম আছে যেটা বিশাল আকৃতির নেয়ামত ওই নেয়ামতের ভিতর থেকে এটাও একটা নেয়ামত যে পাইলো আর কি এখনো পাবো কিনা জানি না কেননা সূর্য ডুবলে শুরু হবে আর এটাই সত্য এক মিনিটের নাই বরসা কে ওই মুহূর্তটা পাবে এটা কারো জানা নাই হ্যাঁ যে পাবে তার জন্য বিশাল বড় নয়ামত আল্লাহ এই জন্যই বন্দাকে দেন যে এত টুক টুক পাইলে যেন এতটুকু এই জন্য কোরআন ইঙ্গিত দিছেন লাইন সাকার তুমলা পাইবা অল্প যদি মূল্যায়ন করো অনেক বড় হয়ে যাবে এত বড় হবে যে মানুষের ধারণা অতীত বড় হবে ধারণায় আসবে না যে এটা কত বড় হল নামত পাওয়ার পরে যদি কদর হয় মূল্যায়ন হয় ওটা ছোট থাকে না অনেক বড় হয়ে যায় আর যদি মুল্যায়ন না হয় তাহলে কিন্তু আফসোসের পাত্র হয়ে যাবে এই জন্য হাদিসে ইঙ্গিত আছে লাতা হাসসা রাহালুল জান্না ইল্লাহ আলা সা তিন মারাদ বিগায় বিক্রিল্লাহ জান্নাতে আফসোস থাকবে না কিন্তু হা অনু সূচনা থাকবে অনুভূতি থাকবে অনুভব করবে যে সময়টা মূল্যায়ন করা ব্যতীত কেটে গেছে এটা নিয়ে অনুতপ্ত না হোক কিন্তু অনুভব হবে যে হায় করলে তো আরো বেশি পেতাম করলে আরো বেশি পেতাম এই অনুভবটা হবে সূচনা হবে না এই জন্য যেটা বুঝাইতেছিলাম ছিলাম মুহূর্তগুলা কিন্তু ভরা যদি আমি মূল্যায়ন করলাম কদর করলাম প্রত্যেকটা মুহূর্তই নেয়ামত কিন্তু মাঝে মাঝে আল্লাহ বন্দার ঝাই ঝামেলা কাজ কাম দুনিয়ার ব্যস্ততার দিকে চায়া এটাও আল্লাহর মেহেরমানি না দিলে করার কিচ্ছু ছিল না এটা আল্লাহর মেহেরমানি যে আল্লাহ বন্দাকে সুযোগ দেন মাঝে মাঝে বড় বড় নেয়ামত নিয়ে আসেন সারা জিন্দিগি দৌড়ে আজ এখানে না পচতে পারবে অল্প সময় মূল্যায়নে ওইখানে পচবে তো যেমন আশি বৎসরে যেখানে না পচতে পারবে তিরাশি বৎসর লাইলাতুল কদর এক রাত্রে এর চেয়ে আগে চলে যাবে এরকম কিছু মুহূর্ত আসে পরিশ্রম অল্প লাভ অনেক পরিশ্রম অল্প করবে কিন্তু লাভ অনেক হবে দুনিয়ার লাভ না দুনিয়ায় লাভ হইলে আর কি হবে কাগজের লাভ হবে কাগজ বাড়বে টাকা তো সব কাগজ দিয়েই বানায় দুনিয়া যেটা বাড়বে এটা একদিন ছেড়া চলে যেতে হবে অন্যের হাতে তুলে দিতে হবে এটাই সত্য উত্তরীদের হাতে অটোমেটিক চলে যাবে নিজের হাত শূন্য শূন্যই থাকবে এটাই তো কবি বুঝাইতে চেয়েছিলেন দুনিয়া মে লাখো করোর মালিক সব অভিভাবকই একজন মালি। বাগান পরিচর্যা যে করে তাকে মালি বলে সংসার যে পরিচালনা করে তাকে কেন মালি বলবে না সেও মালি তো দুনিয়া মে হাজারো করো মালি থে সেকান্দার যাব গিয়া তো দোনো হাত খালি থে সবাই খালি হাত যাবে তো দুনিয়া লাভ হইলে কতটুকুই হবে আর হইলেই বা কতক্ষণ থাকে বেশিক্ষণ হাতে থাকে না কিন্তু যদি নিয়ামতের মূল্যায়ন করে তো লাভ অনেক হয় আর এটা চিরদিনই হাতে থাকবে কখনো হাত হবে না তো বিশাল বিশাল নেযামতের ভিতরে মুহূর্ত এমনি নেয়ামত আবারও বারবার বলতেছি মুহূর্ত পাওয়া এটাই নেয়ামত